প্রিয় ভিউয়ার্স, আজকে একটি 4 কাঠার প্লট নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। আপনারা যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমাদের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এই যে মার্কেটটি দেখা যাচ্ছে, এই মার্কেটটির নাম হচ্ছে সাবেদ মার্কেট। এটি মেঘডুবি এলাকায় অবস্থিত এবং এই রাস্তাটি 60 ফিটের স্যাংশনকৃত একটি রাস্তা, যেটি কিনা বর্তমানে 20 ফিট রেডি অবস্থায় রয়েছে। যে কোনো বড় যানবাহন এখান দিয়ে চলাফেরা করে বা করতে পারবে এবং আশেপাশে বেশ কয়েকটি মিল ফ্যাক্টরি অলরেডি গড়ে উঠেছে। বাজারঘাট এবং যোগাযোগ ব্যবস্থা শতভাগ ভালো। এই সাবেদ মার্কেট থেকে আমরা চলে যাব আরও হাফ কিলো দূরত্বে, যেখানে আমাদের আজকের সেই প্লটটি রয়েছে। এই রাস্তা দিয়ে সোজা এখান থেকে আনুমানিক হাফ কিলো বা তার কম দূরত্বে জমিটির অবস্থান। দর্শক, চলুন আমরা জমিটির কাছে চলে যাব এখন। এই যে রাস্তাটি, আমরা সবেদ মার্কেট থেকে হাফ কিলো চলে এসেছি এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটি সরাসরি মালিকের নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে জমিটি ক্রয় করতে পারবেন। জমিটি কাগজপত্র নির্ভেজাল এবং সলিড। এই যে রাস্তা, সবেদ মার্কেট থেকে আমরা চলে এসেছি। এই 60 ফিটের স্যাংশনকৃত রাস্তাটি নিয়ে আমরা এখানে যে কোনো গাড়ি নিয়ে আপনারা চলে আসতে পারবেন এবং এখান থেকে আরও একটি 16 ফিটের রাস্তা স্যাংশনকৃত নেমে গেছে। এই যে রাস্তাটি বর্তমানে মাটির রাস্তা হিসেবে ব্যবহৃত হচ্ছে। তো দর্শক, তার আগে বলে দিচ্ছি, আমাদের এই প্লটটির চতুর্পাশে যেগুলো স্থাপনা বা যেগুলো বাজারঘাট রয়েছে তার মধ্যে পূর্ব দক্ষিণ কর্নারে রয়েছে মীরের বাজার। এখান থেকে আনুমানিক 1 কিলো দূরত্বে, যেটা মাছ, কাঁচা বাজার সহ সব ধরনের সবজি বা প্রতিদিনের চাহিদা মেটানোর জন্য যাবতীয় যা লাগে সামাজিকভাবে সব কিছু মীরের বাজারে পাওয়া যায়। এবং এই জমিটির পশ্চিম দিকে রয়েছে বড়বাড়ি বোর্ড বাজার বা আকাশ মার্কেট এলাকা এবং দক্ষিণ পশ্চিম কর্নারে রয়েছে যেটি প্রাচীন ঐতিহ্যবাহী বাজার টঙ্গী বাজার। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা টঙ্গী স্টেশন রুট থেকে মীরের বাজার রুট দিয়ে নিমতলি ব্রিজ পার হয়ে এখানে চলে আসতে পারবেন। আর যারা বোর্ড বাজার বড়বাড়ি থেকে আসবেন তারা আক্কাস মার্কেট হয়ে সবেদ মার্কেট এখানে চলে আসতে পারবেন, কিংবা মীরের বাজার যারা আছেন তারা এশিয়ান হাইওয়ে এক্সপ্রেসওয়ে যেটা রয়েছে সেখান থেকে আনুমানিক 1 কিলো দূরত্বে আজকের এই জমিটির অবস্থান। দর্শক, কিনে দেওয়া নাম্বারটি সরাসরি মালিকের নাম্বার, আপনারা যে কোনো তথ্যের জন্য এই নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করতেছি, এই জমিটি সরজমিনে রয়েছে 4 কাঠা জমি। আপনারা 4 কাঠা জমি রেজিস্ট্রেশন পাবেন, তবে প্লটটির দুই পাশ দিয়ে রাস্তার জন্য কিছুটা জমি ছাড়তে হয়েছে বিধায় এখানে জমি 3.5 কাঠা সামথিং টিকবে, একদম সরজমিনে টিকবে। আপনারা যারা বাড়ি করার জন্য জমি খুঁজতেছেন, এই জমিটি খুবই প্রপার এরিয়ার মধ্যে, পশ্চিম ও দক্ষিণমুখী কর্নার প্লট, দুই পাশে রাস্তা, সরজমিনে 3.5 কাঠা প্লাস জমি টিকে যাবে। আপনারা রেজিস্ট্রি পাবেন 4 কাঠা জমি। দর্শক, জমিটির আশেপাশে প্রচুর পরিমাণ মিল ফ্যাক্টরি ও নতুন নতুন ঘর বাড়ি অলরেডি গড়ে উঠেছে, যেগুলো আমরা স্ক্রিনে দেখানোর জন্য চেষ্টা করেছি এবং আপনারা মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এখানে একটি সিটি কর্পোরেশন মেঘডুবি এলাকা, গাজীপুর সিটি কর্পোরেশনের একটি প্রাণকেন্দ্র। এখানে দেখতে এলাকাটি যেমন সুন্দর, প্রকৃতির সবুজের পর্দায় ঘেরা, চতুর্পাশেই খুবই চমৎকার, বসবাস উপযোগী। এবং এই জমিটির মধ্যে আপনারা চাইলে রুম করলে এনি টাইম প্রচুর পরিমাণে ভাড়া চলে এখানে, যেহেতু বেশ কয়েকটি মিল ফ্যাক্টরি অলরেডি রানিং অবস্থায় রয়েছে, আরও কিছু মিল ফ্যাক্টরি কনস্ট্রাকশন চলমান অবস্থায় রয়েছে। আপনারা যখন ভিজিটে আসবেন আমরা সব কিছু আপনাদেরকে ওভারঅল দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে জমিটির চতুর্পাশে কী পরিমাণ ডেভেলপ অলরেডি হয়ে গেছে। তো দর্শক, যারা বাড়ি করার জন্য ছোট্ট একটি বাড়ি যারা করতে চাচ্ছেন, কেউ ভাড়া দিয়ে চলার জন্য কিংবা কেউ নিজে থাকার জন্য, যেভাবেই হোক এখানে শতভাগ ভালো প্রকৃতির পরিবেশ রয়েছে এবং নাগরিক সব ধরনের সুযোগ সুবিধা এখান থেকে আপনারা ভোগ করতে পারবেন। যেহেতু গাজীপুর সিটি কর্পোরেশনের মেঘডুবি এলাকাতে জমিটির অবস্থান, এটি টঙ্গী থেকে একদম নিকটে, টঙ্গী রেলওয়ে স্টেশন থেকে একদম নিকটে। দর্শক, জমিটির কাগজপত্র নির্ভেজাল, ক্রয়কৃত জমি এবং জমিটির দাম পড়বে ফিক্সড 32 লাখ টাকা প্যাকেজ মূল্য। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। এটি সরাসরি মালিকের নাম্বার। দর্শক, আপনারা যারা পছন্দ হবে অবশ্যই জরুরি ভিত্তিতে যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।